সুস্মিতার জন্য আজকের এই বিশেষ সম্মান।
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন আজকেও কিন্তু আমাদের আপ্যায়নে অতিথি আসছেন, তো সেই জন্য ও আনতে গেছে। কালকে এসেছিলেন দিল্লি থেকে একজন আন্টি, আপনারা ইতিমধ্যেই দেখেছেন। তো আজকে আসছেন একজন দাদা ভাই, আমাদের খুব শুভাকাঙ্ক্ষী। ফোনে তার সঙ্গে কথাও হয়েছে আমার, কিন্তু ওনাকে আমি এখনো দেখিনি। তো আজকে উনি আসছেন, সামনে থেকে দেখবো আর আপনারাও দেখতে পাবেন যে কে আসছেন বা কোত্থেকে আসছেন। তো আমিও একটু বেরিয়ে পথের দিকে দেখছি যে আসছে নাকি। এই কিছুক্ষণ আগেও বেরোলো, যাই দেখি বাড়ির দিকে। মা তো বাগান পুরো এবছর একদম অন্যরকম করে ফেলবে। আগের বছরও হয়েছিল, কিন্তু তার থেকে এবছর মনে হচ্ছে যেন বেশি হবে, কেননা অনেকটা জায়গায় এদিক ওদিক করে, আর যেরকম এবছর ফুল ফলের গাছ সঙ্গে সবজি। তো ওদিকে জল দেওয়ার কাজ চলছে, ছেলেগুলো আছে, ওদেরকে দিয়েই আর কি লাগানো কোপানো, মা হাতে হাতে সব করিয়ে নিচ্ছে, কিন্তু ডিরেকশনে মা আছে। তো আজকে সকালবেলা বাবা আবার আর কি করে বলছিল, এই দেখ তোদের দিদিমণি। আর বাবা বলছে আমারও দিদিমণি হেডমাস্টার, এরকম করছে। ওরা যা বলে তাই শুনি আমরা, আর কি করে করে সব বাগানের কাজ করছে আর ওই রকম করে করে বলছে। তো মা এখন ওদিকে বলে বলে দিচ্ছে যে এই গাছে জল দিতে হবে, এইগুলো করতে হবে, সেই মতো চলছে। তারপরে এদিকে রান্না বান্নার দিকে লাগতে হবে। আর আমাদের ছোট ছোট মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি কতগুলো বেরিয়ে গেছে ঘর থেকে। আজকে আবার আমাদের হাট বার আছে, মা হাটে যাবে, গিয়ে জাল কিনে নিয়ে আসবে। মানে ওই যে জাল আমি আর কি মাচা করেছিলাম ওপরে ওই ঝিঙে কুশির জন্য, ওরকম বড় ফাঁসের জাল আনবে, এনে এই মুরগি ঘরের চারপাশ দিয়ে ঘিরে দিলে এর মধ্যে মুরগি থাকতে পারবে। এই দেখুন সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই একটা সাদা মুরগি, ওই পাশে একটা কালোও দেখছিলাম বের হয়েছে, চলে আসছে। আর ওদিকে ঘরের গুলো ডাকছে, বলে আমাদের তো বেরোতে পারছি না আমরা, ডাকছে তো। একদিক থেকে তুলবো আর একদিক থেকে রৌদ্রে দেবো।
দাদা বললো আমি খালি খালি যাচ্ছি, কোনো কিছুই আনবো না, কিন্তু বয়ে নিয়ে আসতে পারছি না, কি যে আছে আমি জানি না। বললো কিছুই নেই,
কেমন আছে সুস্মিতা?
ভালো আছেন তো? ভালো আছি, আপনি কেমন আছেন?
মা কেমন আছে?
ভালো আছি, ভালো আছে তো।
মায়ের চোখটা কেমন আছে? যা তুমি ধরতে পারো, কোনো আপত্তি নেই।
হ্যাঁ
ঠিক এই জায়গাটা ধরবে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আপনি চলুন আসুন।
চল।
তাহলে এর মধ্যে কি
কি আছে আমি জানি না।
ওরে
আছে সেটাও একটা ব্যাপার।
দাদা খুব আস্তে রাখতে বলেছে।
বাবা, ওর মধ্যে, আরে উনি আমাকে টেনে এনেছেন, আর উনি আমাকে এতদিন আসতে দেননি।
কে এই খামটা?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা আমি কোথায় নিয়ে যাচ্ছি?
না না, ওই ওই ভেতরে যিনি আছেন।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটা হচ্ছে ওই পুকুরটা,
হ্যাঁ
হ্যাঁ ছোট পুকুর তো।
ছোট পুকুরটা। কি সুন্দর! এই মাটি ছাড়া হবেও না। এই বাড়িতে আমি অনেক চেষ্টা করেছি, হয়নি।
বাগানে জল দেওয়া চলছে।
হ্যাঁ এই তো মিঠি, দারুণ।
হ্যাঁ
মিঠি স্নান করে উঠলো।
হ্যাঁ হ্যাঁ ভালো, যাক খাওয়া দাওয়া করছে তো?
হ্যাঁ,
মিঠির মালিক স্কুলে।
এই রে কখন আসবে?
মিঠির আসবে স্কুল ছুটি হলে।
হ্যাঁ আজকে তুমি করতে পারতে।
মা
জুতো পরে আছি মাসিমা, এখন প্রণাম, ঘরে গিয়ে প্রণাম হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও মাসিমা, এই ব্যাগটা কোথায় গো? এই ব্যাগের এগুলো আগে বার করে দিয়ে দিই, দাঁড়া দাঁড়া।
ওই তো যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওই মাথায় যাওয়া হোক, চলুন চলুন।
আপনি আগে চলুন না, বসুন না।
না না মাসিমার এটা মনে পড়ে গেল আমার বাড়ির পান সুপারি।
তা সে হোক না,
আচ্ছা সুপারি গাছগুলো কোথায়?
এই যে
ডিস্টেন্স কতটা আছে?
দু
ওই যা আছে
না
হাত মতো আছে,
ওই যা আছে মেপে দেখতে হবে।
না যা আছে না, 1 মিটার রাখতে হবে, 1 মিটার।
আছে আছে,
দু হাত মতো মনে হয় আছে।
না ভুল হয়ে গেল গো, আহ
একটু কম বেশি হয়েছে, এই ছেলেপুলে লাগিয়ে।
1 মিটার, 1 মিটার রাখতে হবে। প্রণামটা কেন করলাম জানো? শূন্য থেকে শুরু করেছিল এরা, আমি শূন্যটা দেখেছি। এটা কত আমি জানি না, এদের শূন্যটা আমি দেখেছি।
এটা এক নম্বর। এইখানে এই রুমটাতে এগুলো রাখার ব্যবস্থা করি, আর আমরা যাব
আচ্ছা হ্যাঁ পলাশ, আমার নামটা কি করে দিয়েছি জানো কারণদা? এরা এ ডাকে বাবু, বাবু থেকে, বাবুটা যদি আমি ডাকি তাহলে কপিরাইটের ব্যাপার আছে, কেস ফেস করবে, আমার থেকে এ চাইবে, সেই জন্য বাবুটাকে উল্টে দিলাম বুবা।
দাঁড়াবো।
আর ও ডাকে সোনা, সেখান থেকে দন্তে নটা নিয়ে নিয়েছি, মানে ওদের থেকেই নিয়েছি, নিয়ে একটা নতুন একটা বুবা।
বাবুসোনা।
যুক্তিটা হচ্ছে এই, ভগবানের যদি 108টা নাম থাকতে পারে, আমাদের ভাগনার কেন 8টা নাম থাকবে?
হ্যাঁ, কেন থাকবে না, সেটা একদম।
মা আটখানা আটখানা করবোই করবো, হয়তো 4টে হয়েছে।
ও জল করো, এখানে বসুন।
এখান থেকে দক্ষিণ হাওয়া আসে, আর আমি প্রশ্ন করি মনের কথা, শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি।
প্রেম করেছি আমি সবাই।
হাতে হাতে না দিলে হবে না।
হ্যাঁ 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 ঠিক ঠিক, আমার ভুল হয়ে গেছিল। এই পিলারটা স্ট্রেট চলে গেছে একদম জলের তলায়, জলের তলায়।
একদম মাটিতে
ওইটা আমায় খুব কষ্ট দিয়েছিল
আমি একদিন আপনার সঙ্গে কথা বলেছিলাম ঠিক এই জায়গায় বসে।
এইখানটা। হ্যাঁ আমি কিন্তু ধরে ফেলেছিলাম, সুস্মিতা এলো, ওইটা আমায় খুব কষ্ট দিয়েছিল। কেঁদেছি বললে মিথ্যা কথা বলা হবে, কিন্তু হঠাৎ বুকের ভেতরে একটা ধক লাগতো যে
না, দাদা এসে বললো আমি কে চিনতে পেরেছি। আমি বললাম আপনার সাথে কথা হয়েছিল, গলাটা তো নতুন হয়নি।
যে যখন ওইটা ভেঙে গেল, ওই মাটির পাইলিংটা যখন ভেঙে গেল না, তখন ভাবলাম এটা পলাশ একটু বাড়াবাড়ি করে ফেলেছিল, একটু বাদে এক বছর বাদে না হতো, কি দরকার ছিল এতগুলো লেবারটা, মেনলি লেবারটা, মাটিটা ধুয়ে গেল, মাটিটা আবার তুলবে, লেবারটা জলে চলে গেল,
এই যে পাইলিংটা বেশ কিছুটা খরচ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক গেছিল একেবারে চোখের সামনে।
ওইটা কষ্ট লেগেছিল
আসলে কিছু গড়তে গেলে ছোট ছোট কিছু ভাঙতেও হয়।
একটা কষ্ট। আর দু নম্বর কষ্টটা লেগেছিল যখন ওই ও বাড়ির মুরগিগুলো কেটে নিয়ে চলে গেল না, দাঁড়াসে নিয়ে চলে গেল না, ওইটা কষ্ট লেগেছিল। তো মেসোমশাই আমি এখনো পায়ে হাত দিয়ে প্রণাম করি, কারণ জুতোটা খুলবো তারপর পা ছোবো।
না না,
এই আমার গাছের পান, আর এইটা হচ্ছে আমার গাছের
বলছি দুপুরবেলা না।
বাবা কি জিনিস এনেছে, আর গাছে পান,
সুপারি, এইটা হচ্ছে আমার গাছের সুপারি। আর শুনুন, এইগুলো না গাছের পানটা শুনুন ভালো করে, গাছের পানটা কিন্তু ঝাল পান, আপনি এবার
আচ্ছা দাদা এসছে,
তাও ভালো।
খাবেন, যদি না হয় বিসর্জন।
আমি তো এখন সকালবেলা বেরিয়ে
আর এই গোলটা যেটা মিঠা পাতা, এইটা কিন্তু বাইরের পান।
না না আমি খাবো, ওই ঝাল পানি খাই।
আর না, আর এই সুপারিটা আপনি আগে একটা কেটে দেখবেন, না, যদি খাওয়ার মতো হয় তাহলে ঠিক আছে, নাহলে আরেকটু রোদে দিয়ে দেবেন।
আমি পরে কথা বলছি। হ্যাঁ,
নমস্কার, আমি সঞ্জয় ঘোষ কথা বলছি। আমি এসেছি হুগলি ডানকুনি থেকে, হাওড়া, দক্ষিণ হাওড়া ডোমজুড় বিধানসভা কেন্দ্রের আমি বাসিন্দা।
দীর্ঘ 2.5-3 বছর ধরে কথা হয়।
দীর্ঘ 2.5-3 বছর ধরে আমি এই Sundarban Diary এবং Sundarban কুকিংয়ের দর্শক। এবং একটি বিশেষ অনুরোধ আপনাদের সকলকে, আজকের অনুষ্ঠানটি আপনারা দয়া করে স্কাইপ করবেন না। যদি কোনোভাবে এই অনুষ্ঠানটা বা এই আজকের পর্বটি খারাপ হয় তার সমস্ত দায়ভার আমি নেব, এবং যদি ভালো লাগে তার সমস্ত দায়ভার পলাশ এবং সুস্মিতার। আপনারা যে কোনো ভাষায় কমেন্ট লিখবেন, আমি মাথা পেতে নেব। আর যদি কোনো রকমই ভাবে ভালো থাকে তাহলে কমেন্ট লিখবেন একমাত্র পলাশ এবং সুস্মিতার জন্য, সেখানে আমার একটি নামও যেন না থাকে। ধন্যবাদ, দেখতে থাকুন, খুব শীঘ্রই একটি ছোট্ট প্রোগ্রাম আমরা করব। নমস্কার, আমি বলেছিলাম যে একটি সারপ্রাইজ অপেক্ষা করে আছে, একটু ওয়েট করুন। তা যাই হোক, আমি এসেছি সমস্ত ভালোবাসার দর্শকবৃন্দদের পক্ষ থেকে। আমি কিন্তু একা নই, আমার সঙ্গে রয়েছে সমস্ত ভালোবাসার দর্শকবৃন্দরা, যারা দেশ বিদেশ থেকে এবং আমাদের বিভিন্ন জেলা থেকে এই Sundarban Diary দেখেন, Sundarban ডায়েরিকে উপভোগ করেন, Sundarban কুকিং দেখেন এবং সর্বোপরি পলাশ সুস্মিতাকে এবং মাসিমা মেসোমশাইকে ভালোবাসেন। আমি তাদের প্রতিনিধি হয়ে এসেছি। সবাইকে হয়তো বলে আসা সম্ভব হয়নি, এটা সম্ভব নয়, কিন্তু আমি জানি আমার যা ইচ্ছা তা আপনাদের মধ্যে রয়েছে, আপনাদের শক্তি আমার ইচ্ছা। দেখতে থাকুন, একটা ছোট্ট সংবর্ধনা আমি দিতে এসেছি এবং একটি সম্মান দিতে এসেছি। এক মিনিট, আজ এখন পায়ে হাত না, এখন পায়ে হাত না, আগে মিটে যাক ব্যাপারটা।
সম্মান যাহার প্রাপ্য তাহাকেই সকল দিকে সর্বদা নিজের ইচ্ছাকে খর্ব করিয়া চলিতে হয়। এই উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের।
পলাশ অসাধারণ, হাত তুলে, নিচু হবে না। কানুদারটা হয়নি, কানুদারটা একটা মিস হয়ে গেছে আমার, Don't mind.
না না, আমার দরকার তো ঠিক আছে।
ভোরে মাছ ধরতে যাবেন, চা বানিয়ে খেয়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
নাম লেখা
আমার প্রিয় কানুদা,
দাদা ভাই এসে থেকেই শুরু বলছেন যে বুবানকে কেন স্কুলে যেতে দিলে?
ওকে বলে স্কুলে যেতে গেলে কেন বলো তো?
কি করে বুঝবো?
পলাশ, প্রথম পরিচয়, প্রথম ভালোবাসা, প্রথম প্রেম আমার এই মানুষটি তোমায় দিলাম।
কবিতা।
সংগ্রহে একটা আছে আমার, দাদা আর একটা দিলেন।
কানুদা, প্রথম ভালোবাসা, প্রথম প্রেম এই মানুষটি দিলাম, প্রথম সম্পর্ক এটা দিয়ে হোক।
হ্যাঁ, আমার সব থেকে কষ্ট দিন।
আর সুস্মিতা,
আগে
আমার সকল দুঃখের অবসান গীতবিতান।
আমার ছোট্ট ভুবন শোনার জন্য এইটা, যেহেতু ও প্রেজেন্ট নেই, ওর হয়ে সুস্মিতা গ্রহণ করছে এটা। এটি হচ্ছে ডিকশনারি, প্রোগ্রেসিভ ডিকশনারি, ওর কাজে লাগবে, আরো বড় হবে, আর বড় হলে ওকে অক্সফোর্ড দেবো, অন ক্যামেরা বললাম। সুস্মিতা, ভুবনের জন্য। কানুদা, এটা ভুলে গেছি। সুস্মিতা, এটা ভুলে গেছি ভুবনে, ও কখন স্কুল থেকে আসবে, এটা হয়তো ভুবনের হয়ে গ্রহণ কর।
বাবা ভোলানাথ স্বয়ং এলেন।
মাসিমা, সুস্মিতার হাতে এটা এখন দিতে পারবো আমি?
হুম হুম,
মাসিমা, আবার প্রশ্ন করছি,
দুজনের হাতেই দিন।
দুজনের হাতে।
মাসিমা, সুস্মিতার হাতে এটা আমি এখন দিতে পারবো তো?
দুজনের হাতেই দিন।
সুস্মিতার এটা আমি দিতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ,
সুস্মিতা,
মা ধরো না দুজন।
সুন্দর।
জয় বাবা ভোলানাথের জয়।
খুব শক্ত করে ধরো।
দাদা ভাইয়ের কাছে আমার একটা জিজ্ঞাসা থাকবে পরে,
সব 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 বল, সব প্রশ্নের উত্তর দেবো।
ওই জন্য উনি এটা কোথাও রাখতে চাইছিলেন না।
হুম হুম।
এই যে এবার থার্মোকলগুলো সব উড়ে যাবে।
যার কৃপাতে সবকিছু উনি আজকে
আচ্ছা,
নামটা ঠিক আছে তোমার? সুস্মিতার জন্য আজকের এই বিশেষ সম্মান, জীবন শিক্ষিকা সম্মান। আমি আমাদের বাংলার সমস্ত জেলার, ভারতবর্ষের সমস্ত রাজ্যের কোনায় কোনায় যে সমস্ত আমাদের বাঙালি দর্শকরা আছে, তথা দেশ বিদেশের কোনায় কোনায় যে সমস্ত ভালোবাসার মানুষরা আজকে আমাদের এই Sundarban Diary দেখেন, তাদের সবার পক্ষ থেকে কেউ বাদ নয়। এবং যারা ভালোবাসেন শুধু তাই নয়, যারা অন্যান্য দেশের বাইরেও অনেকে আছেন, আমার অনেক দাদাভাই আছেন, আমি নাম শুনেছি, এই মুহূর্তে নাম সব মনে পড়ছে না, তাদের সকলের পক্ষ থেকে সুস্মিতার হাতে সম্ভবত ইউটিউব জগতের এই প্রথম সুস্মিতা মণ্ডল জীবন শিক্ষিকা সম্মানে ভূষিত হলো।
দেশের বাইরের অনেকে আছে।
যে কোনো সম্মানই গর্বের। তো আজকে এই যে সম্মানটা দাদাভাই আমার হাতে তুলে দিলেন, তো এই জায়গাতে নিয়ে আসার একমাত্র কারিগর হচ্ছে ও। ও যদি আমাকে সবার সামনে এইভাবে না তুলে ধরতো, আজকের এই সম্মান আমার হাতে আসতো না। খুব ভালো লাগছে, সবাইকে অনেক ধন্যবাদ। আর দাদাভাইকে আমাদের পক্ষ থেকে প্রণাম, অনেক শ্রদ্ধা, ভালোবাসা।
আমাদের Sundarban কুকিং তো প্রথম চ্যানেল, পরবর্তীতে Sundarban Diary হয়েছে। শুরুটা আমরা দুজন করেছিলাম, পরবর্তীতে মা বাবা সকলেই যুক্ত হয়েছেন, সকলকে নিয়েই এই কর্মকাণ্ডটা চলে। পাশাপাশি সামাজিক কাজকর্ম সেটাও চলে। শুধু যে আমরা দুজন বা আমাদের পরিবার তা নয়, পরিবারের বাইরেও অনেক মানুষ আছেন, অনেক শুভাকাঙ্ক্ষী আছেন। আমার বন্ধুর মতো দাদা, অভিভাবক কানুদা, কমল, জয়দেব, প্রদোষদা, সাধু কাকা, এরা সকলেই কিন্তু আছে। শুরুতে আরও অনেকেই ছিলেন, হয়তো সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়, অনেক সময় অনেক পরিস্থিতি তৈরি হয়। তো আমরা সেগুলোকে ভুলে সামনের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে। আর সকল দর্শক বন্ধু যারা আমাদেরকে ভিডিও দেখেন, কেউ আমাদেরকে সন্তানের মতো, কেউ ভাইয়ের মতো, কেউ বন্ধুর মতো দেখেন, সকলের প্রতি স্তর বিন্যাসে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম।
পলাশ দুটো কথা বলতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই।
পলাশ এখানে আসার পর আমরা এই কানুদার দোকানে গিয়েছিলাম, কারণ কানুদা তো আমার এখানে অভিভাবক। আমি চেয়েছিলাম কানুদার দোকান থেকে দেখা করে যাই। তা সেখানে বসে কথা হচ্ছিল। আমি পলাশকে বলেছিলাম, পলাশ আমাকে যদি 10 মিনিট কথা বলার সুযোগ দাও। তো বলেছিল, দাদা আপনাকে সারাদিনই কথা বলার সুযোগ দেবো। আমি বলেছিলাম অন ক্যামেরা, বললো অন ক্যামেরাই বলবো। যাই হোক, এখানে তো স্বল্প পরিসর, কথা বলার অবকাশ বিশেষ নেই। শুধু এইটুকু বলবো, সম্মান জিনিসটা আমার সদ্য মাসিমা মেসোমশাই এখানে আছেন এবং এখান থেকে বোধহয় 2 কিলোমিটার দূরে আমার এক মা বাবু বসে আছেন, প্রণাম তাদেরকে।
উনি আমার বাবা মার কথা বলছেন।
আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ ওনারা দুজন। যাই হোক, আমি তাদেরকে প্রণাম জানিয়ে এবং আমার পলাশ সুস্মিতাকে, আমার স্নেহের বোন ভগ্নিপত, অত্যন্ত আদরের বোন, অত্যন্ত আদরের ভগ্নিপত, এবং আমার বন্ধুবর এবং আমার অভিভাবক, আমার হাওড়া জেলাতেই ওনার শিক্ষা দীক্ষা, আমার প্রিয় কানুদা শ্রী কমলাকান্ত মণ্ডল, আপনারা সবাই দেখেন, ইনি আমারও অভিভাবক। এদের সকলকে ভালোবাসা জানিয়ে বলছি, সম্মান বিষয়টা এখন অনেক বিতর্কের বিষয় হয়ে গেছে। তার কারণ সম্মান যিনি দেন আর সম্মান যিনি নেন দুজনেই বিতর্কের বিষয়। একজন বলেন তো উনি দেওয়ার যোগ্য নন, আর একজন বলেন তো না উনি নেবার যোগ্য নন। তা যাই হোক, আমরা এমন একজন মানুষকে সম্মান দিলাম, 4.5 বছর ধরে যার প্রতিনিয়ত জীবন শিক্ষা উনি দিয়ে চলেছেন। কেন জীবন শিক্ষা সম্মান? আগে প্রথমে বলে নিই ট্রফিটির কথা। এই সুদৃশ্য ট্রফিটি কেন এই ট্রফিটি দেওয়া হলো? আপনারা দেখুন, এই
একটু কাছ থেকে দেখো।
ক্লোজ করে।
সুস্মিতার সমস্ত পর্বগুলো থাকে হৃদয় নেকড়ানো, তাই ট্রফিটির অবয়ব অনেকটা হৃদয় আকৃতির। সুস্মিতার যে গ্রাফিক্স বা যেটি যে মানে আমি বলবো সরলতা বা স্বচ্ছতা, সেটি নিয়ে কোনো প্রশ্ন তোলা উচিত নয়। তো যা কিছু করে খুব সত্যতা এবং সরলতা মেনটেন করে করে, যে কারণে ট্রফিটির রং সাদা। আর দেখুন ট্রফিটির পাশে একটি স্তম্ভ রয়েছে, Sundarban Diary বা Sundarban কুকিংয়ের স্তম্ভ এখনো অর্ধ পূর্ণ হয়নি, পূর্ণতা পায়নি, তাই ট্রফিটির পাশে যে স্তম্ভটি রয়েছে ওটি অর্ধেক। আর দেখুন ট্রফিটির ওপরে একটি স্ফটিকের তারা রয়েছে, ওটি হচ্ছে কি জানেন, আমরা Sundarban Diary দেখার পর বিভিন্ন ধরনের কন্টেন্ট দেখি, কোনোটায় মুগ্ধ হই, কোনোটায় স্কাইপ করি, কোনোটায় আবার অতি পুলকিত হয়ে যাই, কিন্তু সব শেষে যেটা ধ্রুবতারার মতো জেগে থাকে সেটা হলো সুস্মিতার হাসি। সেই হাসির প্রতীক ওই ধ্রুবতারা, ওই যে স্ফটিক খণ্ডটি। এই হলো ট্রফিটির। এখন মূল প্রশ্নে আসি, কেন জীবন শিক্ষিকা সম্মান? কি এমন শিক্ষা দিল সুস্মিতা যে ওকে জীবন শিক্ষিকা সম্মান দিতে হবে? আসলে শিক্ষা বলতে আমরা যেটা বুঝি সেটা হলো ওই চক, ডাস্টার, পেন্সিল, বেত, স্কুলের খাতা। সুস্মিতার হাতে কখনো কোনোদিন এগুলো দেখেছিলেন? আমি তো অন্তত 1300 পর্ব দেখে ফেলেছি দুটো মিলিয়ে, সম্ভবত আরো বেশি হবে ওটা পর্ব, 1200-1300 পর্ব আমার দেখা হয়ে গেছে 4 বছরে, গত 4 বছরে। আমি তো কখনো দেখিনি যে সুস্মিতা সৌরভকে নিয়ে কখনো পড়তে বসিয়েছে, এমন কোনো পর্ব আমার দেখা নেই। আপনারা যদি দেখে থাকেন আমাকে মাফ করে দেবেন, আমি এমন কোনো পর্ব দেখিনি। তাহলে কি এমন পর্ব উনি করলেন যাকে জীবন শিক্ষা আমরা শিক্ষা পেলাম? প্রশ্নটা এইখানে। প্রথম, আমি অনেক উদাহরণ অনেক, আমি 5টি বেছে নিয়েছি শুধু এই ট্রফিটির মূল্য নির্ধারণ করার জন্য। প্রথম এক, আমি বেলুড় উচ্চ বিদ্যালয়ের ছাত্র, যে স্কুলটি গঠন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো তিনি বলে গেছিলেন, পৃথিবীর যে প্রান্তে দাঁড়িয়ে কথা বলো আগে মাতৃভাষায় বলবে। সুস্মিতা ঠিক এই কাজটি করে। কি সেই কাজ? সুস্মিতার মুখে আপনি শুনেছেন, পাত্রগুলো জলে ভরে গেছে, জলের গতি কমে গেছে। এ প্রত্যেকটা কিন্তু ইংরেজি শব্দ আমরা ব্যবহার করি, কিন্তু সুস্মিতা ব্যবহার করে ঠিক বাংলা শব্দটি। প্রখর রৌদ্র, আমরা কি কেউ বলি? আমি তো এখান থেকে বোধহয় ক্যানিং পেরোবে না, আমি আবার রৌদ্র বলা ছেড়ে দেবো, রোদ বলতে শুরু করবো। কেউ কি রৌদ্র বলি? বলি না। এই তো এই মুহূর্তে আজকে দুপুর বোধহয় 2টো বেজে গেছে, আমার 3টে 4টে উদাহরণ মনে পড়ছে। এরকম অজস্র উদাহরণ ও আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত বাংলাটিকে বলো, হয়তো ইংরেজি নয়, মাতৃভাষায় বলো। সুস্মিতার দ্বিতীয় শিক্ষা কি? সমাজ সচেতনতা। কি সেই শিক্ষা? 2022 সালের 25শে ডিসেম্বর ওরা একটা নৌকা করে একটা পিকনিকে যাচ্ছে।
সৌরভ সেখানে বিস্কুট খেয়ে প্লাস্টিকের প্যাকেটটি ফেলতে যাচ্ছিল জলে। এই তো আমি চতুর্দিক জলে ঘেরা একটা দ্বীপ, একটা প্লাস্টিকের দুধের প্যাকেট বা বিস্কুটের প্যাকেট আমি ফেলে দিলাম, কে দেখতে আসছে বলুন তো? কিন্তু সুস্মিতা আঁতকে উঠেছিল যেন কোনো দুষ্কর্ম করতে যাচ্ছে। বলেছিল না, প্লাস্টিক জলে ফেলতে নেই, ওটা পরিবেশ দূষণ করে। ভাবতে পারেন আপনি আমি কেউ করব? সুস্মিতা করে দেখিয়েছিল। পরবর্তীকালে অনেক এইরকম দৃষ্টান্ত আছে। 3, এই Sundarban কুকিংয়ের সেরা সেরা পর্ব কোনটা? ফ্রিজ পর্ব। সেখানে পলাশের ক্যামেরা অত্যন্ত মুন্সিয়ানা দেখিয়েছিল। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সুস্মিতা দেখিয়ে দিয়েছিল, পর্বটা পুরো না দেখলে বোঝা যাবে না সুস্মিতার শিক্ষা ঠিক কতখানি একজন গৃহবধূদের ক্ষেত্রে, যে নিজের সংকল্প বজায় রেখে নিজের প্রার্থিত বস্তুটি ডবল ডোর না সিঙ্গেল ডোর, কোন ফ্রিজটা কিনবো, ওর ইচ্ছা ডবল ডোর, ওকে দেখানো হচ্ছে সিঙ্গেল ডোর। একটা বিরাট মজার পর্ব। শেষ পর্যন্ত সুস্মিতা জয়ী হয় হাসি মুখে দিয়ে দৃঢ় সংকল্প বজায় রেখে। 4, সুস্মিতার সেরা পর্ব কুকিং এর, কখনো সুযোগ হলে দেখবেন, ওকে আমি আবার পড়তে বলেছি, নিরামিষ ডিম। একটা অসাধারণ পর্ব, একটা রহস্য বজায় রেখে যে একটা সুন্দর রেসিপি উপহার দেওয়া যেতে পারে, সুস্মিতা ছাড়া বোধহয় আর কারো সম্ভব ছিল না। একটা অসাধারণ পর্ব নিরামিষ ডিম। আমরা কোন রাজ্যে বাস করি? এখন যদি আপনাদের এই প্রশ্নটা করি বলবো না আরে মশাই এটা তো ভূগোলের প্রশ্ন। সুস্মিতা এই প্রশ্নটাই করেছিল কোথায় জানেন? কোনো স্কুলে নয়, পাঠশালাতে নয়, ওর বাড়িতেও নয়, ধান কেটে যাওয়া একটা খেলার মাঠে। কাকে করেছিল? আমার প্রিয় ক্যাপ্টেন রাজীবকে, সৌরভের প্রিয় বন্ধু, আমার প্রিয় ক্যাপ্টেন। খেলার ছলে শিক্ষাদান, তো রবীন্দ্রনাথের কথা। সুস্মিতাকে রবীন্দ্রনাথের মানসকন্যা, ওই শিক্ষা শিক্ষিত হয়েছিল। ও কিন্তু কাউকে বলে না, ভয়ানক চালাক। আমরা কিন্তু বুঝে নিয়েছিলাম এটা রবীন্দ্রনাথের শিক্ষা। খেলার মাঠে একটা অসাধারণ উদ্ভাবনী শক্তি বার করে, উদ্ভাবনী ক্ষমতা বার করে ওর খেলাটা পরিচালনা করেছিল। অসাধারণ। প্রত্যেকটা টিকিটের মধ্যে লিখে দিয়েছিল এক একটা করে প্রশ্ন, এবং পলাশের ক্যামেরা একটা মুন্সিয়ানা দেখিয়েছিল ক্লোজ আপে সুস্মিতা রাজীবের মুখটাকে নিয়ে এসে মাঝখানে ছিল একটা 5 টাকা দামের ক্রিম বিস্কুট। একটা অসাধারণ মুহূর্ত সুস্মিতার শিক্ষাদান, খেলার মাঠে শিক্ষা, প্রথাগত শিক্ষার বাইরেও খেলার মাঠের শিক্ষা। সুস্মিতা উল্টো পথে হেঁটেছে, সবসময় যে সোজা পথে হাঁটতে হবে এমন তো কোনো কথা নেই। কোনটা? 2024 সালের, আমি আপনাকে স্পেসিফিক বলে দিচ্ছি, আপনারা দেখবেন, 2022 সালের 24শে ডিসেম্বর সুস্মিতা একটা কেক তৈরি করেছিল, মাসিমার সঙ্গে ছিলেন। অসাধারণ কেকটা হয়েছিল, ফুলেছিল। সুস্মিতা কি করলো, কেকটা দেখতে দেখতে কেকটাকে উল্টে দিল, ও উল্টো দিক থেকে কেটেছে। আমরা সোজা দিকে কেক কাটি, সুস্মিতা কেটেছিল উল্টো দিকে। অসাধারণ একটা পর্ব, আপনারা দেখবেন।
আর তো মনে পড়ছে না, তবে শেষটা মনে পড়ছে। এই পুরস্কারের মানদণ্ড ঠিক কোথায়, কেন এই পুরস্কারটিকে ওর হাতে তুলে দেওয়া হলো? কিছুদিন আগে কথা, আপনারা সবাই জানেন, সুস্মিতা পলাশ একটা অসাধারণ মানসিক সংকটে পড়েছিল। অসাধারণ বলছি তার কারণ হচ্ছে ওর উপরে আর যাওয়া যায় না। একটা সাংঘাতিক মানসিক সংকটে পড়েছিল, সামাজিক বয়কটের মুখে পড়েছিল। সেই বয়কটের মুখে দাঁড়িয়ে পলাশকে এই আমাদেরই মতো কিছু লোক দেশ বা দেশের বাইরে থাকে অকথ্য ভাষায়, অকথ্য ভাষায়, আমি তো কমেন্ট লিখি না, পড়িও না, পলাশ আমাকে শুনিয়েছিল সেসব ভাষাগুলো, অকথ্য ভাষায় কমেন্ট লেখা হয়েছিল। কিছুই নয়, একটি সামাজিক সংকট প্রত্যেক বাড়িতে হয়, সম্ভবত রাজপ্রাসাদেও হয়, আবার কুঁড়ে ঘরেও হয়, বস্তি বাড়িতেও হয়। সেই রকম একটি সামাজিক সংকট, পারিবারিক একটি সংকট, মামুলি বিষয়, সেইটাকে উপজীব্য করে এমন একটা ঘটনা ঘটিয়েছিল যে যাচ্ছে তাই অবস্থা। আর সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সুস্মিতা কি দিয়েছিল আমাদের? একটা সুন্দর মুক্তোর মালা আমাদের সব দর্শক বন্ধুদের জন্য উপহার দিয়েছিল। কি সেই মুক্তোর মালা? ঈশ্বর না কাঁদালে আমরা কাঁদব না, সোনার ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো একটি উক্তি। আজকের এই পর্ব শেষ করার পর আপনারা ভাববেন তো, পৃথিবীর যে কোনো প্রান্তে দাঁড়িয়ে যে কোনো ভাষার মানুষ, যে কোনো দেশের মানুষ তার মাতৃভাষায় এই কথাটি বলতে পারে, কারণ ঈশ্বর সর্বত্র বিরাজমান। এই পুরস্কারের মানদণ্ডটি ঠিক এইখানেই বিবেচিত হয়েছে। পুরস্কার আসতে দেরি করেনি, এই পুরস্কারের বাহক আসতে দেরি করেছে। পুরস্কারটি কে দিল? পুরস্কারটি আমার দেওয়া নয়, কারণ আমার কথাটি বড় ব্যক্তিকেন্দ্রিক, স্বার্থপর, বড় একক, অনেক সময় সেটি বিন্দু হয়ে যায়, কেউ দেখতেও পায় না। কিন্তু এই আমারের পাশে যদি একটা আকার দিয়ে দেওয়া যায়, আপনি ভাবুন তো, আমরা আর কোনো একক হয় না, সেটি হয়ে যায় বিশ্বজনীন, সেটি হয়ে যায় সার্বজনীন। তাই এই পুরস্কার আমরা ভালোবাসার বন্ধুরা, এই সম্মান জানালাম আমরা ভালোবাসার বন্ধুরা, যারা সুস্মিতা পলাশকে সত্যি ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি, তাদের ভুলটা দেখলে হ্যাঁ কোথাও হয়তো একটু মানিয়ে নিই, কিন্তু কোথাও পরবর্তীকালে আবার ফোন করে শুধরেও দিই। সেই আমরা এই ভালোবাসার বন্ধুরা এই জীবন শিক্ষিকা সম্মান তুলে দিলাম। আজ আমি পলাশকে অনুরোধ করব, আজকে থেকে সমস্ত ট্যাগলাইনের প্রথমে ওর নামের আগে লেখা হবে জীবন শিক্ষিকা। আমি জানি না সব পলাশ সে অনুরোধ রাখবে কিনা, আপনারা কমেন্টে লিখবেন এবং অবশ্যই লিখবেন আজকের এই জীবন শিক্ষিকা সম্মান কে কে উপর, কে কে ভালো, কার কার ভালো লাগলো, এবং সুস্মিতাকে প্রথম কে এই নামে ডাকলেন, প্রথম সুস্মিতাকে প্রথম কে নামে এই নামে কমেন্ট লিখলেন, তার নামটি আমি পলাশকে বলতে বলবো। জানবো সুস্মিতাকে আমার থেকে সে বেশি ভালোবাসে, সুস্মিতাকে আমার থেকে সে বেশি ভালোবাসে। আজকের এই পর্বের দেখার পর প্রথম কে কমেন্টে লিখলেন জীবন শিক্ষিকা সুস্মিতা। নমস্কার।
আপনারা কজন পলাশকে দেখেন আমি জানি না, কিন্তু আমার ভুল হলে আমাকে একটু ধরিয়ে দেবেন। আমি কিন্তু পাঁচজন পলাশকে দেখতে পাই এই একটা পর্বের মধ্যে। প্রথম পলাশ চিত্রগ্রাহক পলাশ, যিনি ক্যামেরা করেন। 2 নম্বর পলাশ, যিনি ধারা বিবরণী দেন। 3 নম্বর পলাশ, যিনি সম্পাদনা করেন। 4 নম্বর পলাশ, যিনি পরিচালনা করেন। 5 নম্বর পলাশ, যিনি একাধারে সুস্মিতার সহকর্মী এবং সুস্মিতা যার সহধর্মিণী, সুস্মিতার স্বামী পলাশ মণ্ডল। এই পাঁচটা পলাশ একসঙ্গে কাজ করছে, অথচ কোনোটাই ভুল হচ্ছে না। এমন কি দেখা যায় কোথাও? এরকম কি কোনো ছবি, কোনো পর্ব, কোনো সিরিয়াল দেখা যায়? কোনো না কোনো ভুল তো থাকেই, কিন্তু অসাধারণ দক্ষতায় পলাশ যে আমাদের সুন্দরভাবে ফুটিয়ে তোলে। আর আরেকটি কথা যেটা আমার বলা হলো না, যেটা হলো না, ফ্রিজ পর্বটায় একটি সিন আছে, একটি দৃশ্য আছে। সেই দৃশ্যটা হচ্ছে পলাশ ফ্রিজটা কিনে একজন মোটবাহকের কাঁধে সেটিকে চড়িয়ে দিয়েছিল, দিয়ে সেটি গার্ডার দিয়ে বেঁধে সেই মোটবাহকটি এগিয়ে যাচ্ছিল। পলাশ কিন্তু ইচ্ছা করলেই পেছন পেছন যেতে পারতো। পলাশের হচ্ছে ফ্রিজটা ছিল তার সম্পত্তি, সেটাকে না দেখে ও শিল্পকর্ম আমাদের উপহার দিয়েছিল। ও এক জায়গায় স্ট্যান্ড বাই হয়ে ক্যামেরাটা দেখিয়েছিল। আপনারা দেখবেন পলাশ কিন্তু এক জায়গায় ক্যামেরাটা স্ট্যান্ড বাই করে দিয়েছে, ফ্রিজ এগিয়ে যাচ্ছে। এক অসাধারণ মুহূর্ত আমরা দেখেছিলাম যে একটা অসাধারণ মুহূর্ত পলাশ আমাদের উপহার দিয়েছিল। আর এই সম্মানটি, জীবন শিক্ষিকা সম্মান, আপনারা অনেকে হয়তো কমেন্টে লিখবেন এটি তো কোনো সরকারি সম্মান নয়, বেসরকারি সম্মান নয়। সেক্ষেত্রে আমার উত্তর রইল, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্মানটি কোনো সম্মান সরকারি ছিল না, বেসরকারি ছিল না। কবিগুরু সম্মানটি কোনো সরকারি বেসরকারি কোনোটাই ছিল না। রামমোহন রায়ের ভারত প্রতীক সম্মানটি কোনো সরকারিও নয়, বেসরকারিও নয়। লোকমাতা রানী রাসমণি, এই লোকমাতা সম্মানটি মানুষ তাকে দিয়েছিল। তার নিজের জীবদ্দশায় চিত্তরঞ্জন দাস, তার নামটি হারিয়ে গিয়েছিল, তিনি প্রচার হয়ে গেছিলেন দেশবন্ধু নাম। এক অসাধারণ সব সম্মান যেগুলো মানুষের দেওয়া, যেগুলো টিকে যায়। সুস্মিতা আজকে সেই সম্মানে ভূষিত হলো। আরেকটি কথা যেটা না বললেই নয়, যে আমার এই কানুদার কথা, যে কথাতে বলে যে কানু বিনা গীত নাই, আমি কিন্তু কথাটা অক্ষরে অক্ষরে মানি যে সত্যি তো কানুদাকে ছাড়াই আজকে এই প্রোগ্রাম, আজকে এই পর্ব বোধহয় স্বয়ংসম্পূর্ণ হতো না, যদি না কানুদা আমাদের পাশে থাকতো। আমি আশা করব চিরকাল কানুদা ঠিক এইভাবে আমাদের পাশে থাকুক, সুস্মিতা পলাশের পাশে থাকুক এবং ওরা এগিয়ে যাক। আর একই সঙ্গে আরেকজনের কথা আমি বলবো, সলিল চৌধুরী, যার কথাটা আমার মাঝে মাঝে মনে হয়। বহুদিন আগে সলিল চৌধুরী, গানটার বয়স প্রায় 50 বছর হতে চলল, যে একটি গান লিখেছিলেন যে কোনো এক গাঁয়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপকথা নয় সে নয়। সুস্মিতার জীবন কাহিনী, কাহিনী কেন বলবো, জীবনী, সুস্মিতার জীবনের গল্প, জীবনের কথা, জীবনের ঘটনা, গল্প বলাটাও ঠিক হবে না। সুস্মিতার জীবনের কথা কোনো রূপকথা তো নয়, গল্পও নয়। তার কারণ ওই কাঁকড়ার কামড় খেয়ে চোখে কাদা ছিটে লেগে নোংরা শাড়িতে এই যে পর্বগুলো করে উপহার দেওয়া, এগুলো জীবনে এক একটি মুক্তমালা। সলিল চৌধুরী বোধহয় সেদিন স্বপ্নদ্রষ্টা ছিলেন, বোধহয় সেদিনে এই সুস্মিতাকে দেখেছিলেন, যে কারণে আজকের এই সুস্মিতার মতো মেয়েদের উত্থান। আমি আর কথা বাড়াবো না বিশেষ, তবে একটা আশা রেখে শেষ করব যে পলাশ শুধু এই একটা রিসর্টের মালিক নন, পলাশ এই প্রাথমিক শিক্ষার দিকে একটু অন্তত নজর দেবে। কারণ পলাশের লক্ষ্য তো শুধুমাত্র একটা রিসর্ট করা হতে পারে না, চাইলে এরকম 10টা রিসর্টও করে ফেলতে পারে। কিন্তু আমি জানি প্রান্তিক জেলার মানুষের প্রচণ্ড সমস্যা শিক্ষার ক্ষেত্রে। আমি আশা করবো পলাশ এই প্রাথমিক শিক্ষাটার উপর জোর দেবে। যদি দেয়, অন ক্যামেরা কথা দিলাম, আমি পাশে থাকবো। হ্যাঁ, পাশে থাকবো। সপ্তাহে রোজ দিন নয়, হয়তো দুদিন, একদিন, মাসে 4 দিন, 6 দিন। সুদূর কলকাতাতে আমার বাড়ি, সেখান থেকে এসে আমি পাশে থাকবো। আর আমার একটা শেষ ইচ্ছা আছে, পলাশ সুস্মিতা আমায় ভুলে যাক, জানি না ওই ইচ্ছাটা পূরণ করবে কিনা, শুধু বাঁচিয়ে রাখুক এই দুটি শব্দকে, জীবন শিক্ষিকা, জীবন শিক্ষিকা, জীবন শিক্ষিকা। আজ থেকে, এই মুহূর্ত থেকে, আজ জীবন আর মৃত্যু। নমস্কার। কানুদা বলুন, আর কোনো কথা নেই।
এতক্ষণ ধরে আপনারা সঞ্জয়দার কথা শুনছিলেন, আমিও শুনছিলাম। আসানসোলে উনি কাজ করেন ওখানে মেজিয়াতে তাপবিদ্যুৎ কেন্দ্রে।
মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র।
সেখান থেকে উনি বাড়িতে এসেছিলেন ডানকুনিতে। ডানকুনি থেকে উনি আজ সকালে আমাদের কাছে এসেছেন। এবং সব থেকে বড় কথা ওনার কথায়, উনি যে Sundarban Diary এবং Sundarban কুকিংটাকে এত নিখুঁতভাবে দেখেন, তার উপলব্ধি বোধকেই আমরা ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ।
আর আজকে পর্বটা আমরা জানি অনেকটাই দীর্ঘ হয়ে গেছে, তবুও আপনারা আশা করি সম্পূর্ণ পর্বটা দেখলেন, মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর আজকে পর্বটা আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
নমস্কার।